নমস্কার, Golper Jhuli তে সকল শ্রোতা বন্ধুদের স্বাগত জানাই। আজ আপনাদের জন্য Golper Jhuli তে রয়েছে গিরিবালা দেবীর লেখা হীরক। গল্পটি ভালো লাগলে একটা লাইক এবং কমেন্ট করে জানানোর অনুরোধ রইল। আর চ্যানেলে নতুন হয়ে থাকলে আরও গল্প শোনার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবেন না। তাহলে চলুন শুনে নেওয়া যাক আজকের গল্প। ঘড়িতে সন্ধ্যা ছয়টা বাজিয়া গেল। স্বামী আসিয়া তাড়া দিলেন, সাতটায় ট্রেন, স্টেশনে যাবে কখন? ইস, আজ যে ভারী সাজের ঘটা দেখছি। স্বামীর প্রীতি উপহার মুক্তার মালাগাছি গলায় পরিয়া কহিলাম, সাজ তো তোমাদেরই জন্য, তোমাদের ঐশ্বর্যের বিজ্ঞাপন আমাদের বইতে হয়, নইলে সাজ আবার কিসের? তিনি কহিলেন, আহা কি বিড়ম্বনা, তোমরা একেবারে নির্লিপ্ত উদাসী, কিচ্ছু চাও না, কিছু জানো না। সত্যিই জানি না, তোমরা সাজাতে ভালোবাসো বলে সাজি। তোমরা দাও আমরা নিই, তোমরা হাসালে হাসি, কাঁদালে কাঁদি। তোমাদের ছায়ার প্রতিছায়া আমরা, ধ্বনির প্রতিধ্বনি। বলিয়া আমি পাউডারের কৌটো খুলিলাম। স্বামী বলিলেন, সব স্বীকার করে নিলাম, কথার বাসকে এখনকার মতো চাবি দিয়ে চলো গাড়িতে বসি গে। শিয়ালদা এখান থেকে পুরো সাত মাইল, যেতে যেতে বাক্যবাণের আঘাতে আহত করতে যথেষ্ট সময় পাবে। বলিলাম, সময় পেলে কি হবে, বেছে বেছে বাঙালি ড্রাইভার রেখে সে রাস্তা বন্ধ করে দিয়েছ। চলো যাই, হয়ে গেছে। দেখো তো আমাকে কেমন দেখাচ্ছে। স্বামী চোখ তুলিয়া হাসিলেন, সাক্ষাৎ উর্বশী তিলোত্তমা, গালে এক পোঁচ রং মাখলে সোনায় সোহাগা হবে, সেটুকু বাকি রাখলে কেন? চটপট সেরে নাও। মেয়েদের প্রসাধন নিজের জন্য নহে, পরের চিত্ত বিনোদনের নিমিত্ত। সেই পরের মুখের খোঁচা খাইয়া লজ্জায় আবার মাথা নত হইল। আমি পানের রসে ঠোঁট রাঙা করিয়া চুপি চুপি কহিলাম, কি বা বেশভূষা করেছি যাতে এত শোনাচ্ছ? হীরক আমায় প্রথম দেখবে, সে সুন্দর, তাকে আনতে পরিষ্কার পরিচ্ছন্ন হয়ে যেতে হয়। নিশ্চয়ই, ঘরেরটির জন্যে কিন্তু কখনো তোমায় এমন পরিষ্কার পরিচ্ছন্ন হতে দেখিনি। বাইরের নামে ভাণ্ডার উজাড়, নতুনের নাম যেমন মিষ্টি, গায়ের বাতাসও তেমনই মধুর।
কথার ঢঙে গা জ্বলিয়া যায়। আমি রাগিয়া উত্তর দিলাম, সেটা আমাদের নয়, তোমাদেরই। পরিষ্কার অপরিষ্কারের খবর জানবে কি করে? ঘরের বউয়ের রূপগুণ তোমরা কোন জন্মে দেখে থাকো? যাদের নজর পরের দিকে তারা আবার আসে আমাদের সমালোচনা করতে। সমালোচনার স্পর্ধা রাখি না, এত সাহস নেই। আত্মবেদনার আভাস দিতে গিয়ে এত লাঞ্ছনা। ঘরের চেয়ে পরের দিকে লক্ষ্য তোমার অনেক বেশি, তার প্রমাণ আয়নায় আর একবার নিজেকে দেখে নাও। বলিতে বলিতে তিনি নিচে নামিয়া গাড়িতে বসিলেন। মনের আক্রোশ মনে চাপিয়া আমাকেও তাহার পাশে বসিতে হইল। স্বামীর পরিহাস আমি আজ প্রসন্ন চিত্তে গ্রহণ করিতে পারিলাম না। তাহাকে জানিতে আমার বাকি নাই। সন্দেহ, সংশয়, ক্ষুদ্রতা তাহার মধ্যে স্থান পায় না। রসপ্রবণ স্বভাবের নিমিত্ত তিনি অনেক সময় অনেক অবান্তর কথা বলিয়া থাকেন, কিন্তু আজিকার কথাগুলির ভিতর হইতে প্রচ্ছন্ন ঈর্ষার হুল ফুলে ঢাকা কাঁটার মতো প্রকাশ পাইতেছিল। হীরক তাহারই প্রিয় অপেক্ষা প্রিয়তর নহে কি? মাস দুই পূর্বে তিনি নিজে যাইয়া হীরককে আমাদের গৃহে নিমন্ত্রণ করিয়া আসিয়াছিলেন। তাহার আশার আশায় অধীর প্রতীক্ষায় দিন গণিতেছিলেন। হীরক স্বামীর প্রিয় প্রিয়তম জানিয়াই না আমি তাহার প্রিয় প্রসাধন করিয়াছি। ইহা বুঝিবার যাহাদের ক্ষমতা নাই, তাহারা আবার আসে আমাদের নিকটে বিদ্যা জাহির করিতে। আমরা স্টেশনে পৌঁছবা মাত্র ট্রেন আসিয়া থামিল। হীরককে খুঁজিয়া বাহিরে আনিতে স্বামীর বিলম্ব হইল না। তিনি প্রীতি প্রফুল্ল হাস্যে হীরকের সঙ্গে আমার পরিচয় করাইয়া দিলেন। হীরক আমার মুখের পানে তাহার উজ্জ্বল আঁখি পল্লব মেলিয়া হাসিতে লাগিল। সে হাসি যেন হাসি নয়, রাশি রাশি ফুটন্ত ফুল ফুটিতেছে, ঝরিতেছে। আমি মুগ্ধ বিস্ময়ে হীরককে নিরীক্ষণ করিতে লাগিলাম। স্বামীর উক্তি মিথ্যা নহে, অতিভাষণ নহে। সত্যই হীরক হীরার মতো ভাস্বর, হীরার মতো মনোহর। ছেলেটির নবীন সৌন্দর্যে চক্ষু ধাঁধিয়া যায়, হৃদয় রেখাপাত করে। আমার কিশোরের আধো জাগন্ত আধো ঘুমন্ত স্বপ্নালস নয়নের সম্মুখে কল্পনার রঙিন তুলিকা একদিন যাহার দিব্যশ্রী দিব্যমূর্তি চকিতে আঁকিয়া চকিতে মুছিয়া লইয়াছিল, কে জানিত এতকাল পরে সে রূপকথা রাজপুত্র হইয়া আমার কুটিরে অতিথি হইয়া আসিবে। এ কি আগমন না আবির্ভাব? আমি নিমেষারা নেত্রে তাকাইয়া রহিলাম। আবার সম্মুখের যাহা কিছু ছিল সবই বিলুপ্ত হইয়া গেল। ভোরে শুকতারার মতো কেবল উজ্জ্বল অম্লান হইয়া রহিল হীরক। স্বামী বলিলেন, তুমি একটুখানি সরে বসো, হীরক বসুক মাঝখানে।
হীরক হাসিতে হাসিতে আমাদের দুইজনের মাঝে বসিয়া আমার ডান হাতখানি চাপিয়া ধরিল। আমি হীরকের বন্ধু পত্নী, আমার বাহুধারণের অধিকার তাহার অনধিকার চর্চা নহে, কিন্তু শেষ স্পর্শে আমার সর্বাঙ্গ রোমাঞ্চিত হইল, শিরায় শিরায় উষ্ণ রক্তস্রোত বহিতে লাগিল। স্পর্শের এমন মাদকতা আমি জানিতাম না। বসন্তের দক্ষিণা সমীরণের উতলা পরশ আজ যেন মর্মে মর্মে উপলব্ধি করিতে লাগিলাম। অকস্মাৎ আমার হৃদয় মালঞ্চের শুষ্ক মুকুল মুঞ্জরিত হইল। তাহার হাতে হাত জড়াইয়া আমি নীরবে রহিলাম, স্বামীর দিকে চাহিতে পারিলাম না। আমার কোথায় কত বড় একটা অপরাধের সূচনা হইল কি? যিনি আমাকে গৃহলক্ষ্মীর আসনে প্রতিষ্ঠিত করিয়া নিভৃতে হৃদয়লক্ষ্মী বলিয়া আদর করিয়াছিলেন, তাহার দৃষ্টির সহিত দৃষ্টি মিলাইতে আমি মরমে মরিয়া গেলাম। আমার লজ্জা, আমার সংকোচ নিতান্ত আমারই, কেহ তাহার ধার ধারিল না। দুই বন্ধু হাসি গল্পে সারা পথ মুখরিত করিয়া চলিলেন। পুরাতন চাকর সোফারের পার্শ্বে বসিল। হীরকের আগমনে আমাদের নির্জন গৃহে সমারোহ পড়িয়া গেল। স্বামীর মান্য অতিথির জন্য আমি অনেক যত্নে তাহার শয়নকক্ষ সাজাইয়া রাখিয়াছিলাম। পঙ্খর কাজ করা দেয়ালে বাছিয়া বাছিয়া কয়েকখানা প্রাকৃতিক দৃশ্যের ছবি টাঙাইয়া দিয়াছিলাম। মধ্যস্থানে ঝুলানো হইয়াছিল বেলোয়ারি ঝাড়, তাহার অভ্যন্তর হইতে লাল নীল দ্বীপের আভা ফুলপাতা বিমণ্ডিত মেঝের গালিচার বুকে বিচ্ছুরিত হইতেছিল। নূতন মেহগিনি খাট, সাটিনের বিছানা, শিয়রে সাদা পাথরের টিপয়ের উপর একগুচ্ছ রজনীগন্ধা। যে ফুলের মতো সুন্দর, ফুলের মতো মনোমুগ্ধকর, তাহার বাসস্থানে ফুল না রাখিলে মানাইবে কেন? গৃহে প্রবেশ করিয়া হীরক আনন্দে উৎফুল্ল হইল। প্রতি দ্রব্যে চক্ষু বুলাইয়া পরিতৃপ্তির হাসি হাসিতে লাগিল। হীরক বেশি কথা বলিতে পারে না, হাসির দ্বারা মৌন ভাষাকে মুখর করিয়া রাখে। হীরকের বন্ধু কিন্তু উল্টো, দিন রাত বকর বকর, বাক্যের ডিপো, পেশা ওকালতি, কথা বেচিয়া খাইতে হয়, কান ঝালাপালা ব্যাপার। আমি ভালোবাসি না, আমার ভালো লাগে অল্প কথা, অনেক অনেক হাসি। হীরকের সঙ্গে আমার স্বল্প আলাপটাকে আরও একটুখানি বিস্তৃত করিবার আগ্রহে সবে কাছাকাছি হইয়াছি, এমন সময় স্বামী পঞ্চম স্বরে হাঁকিলেন, ওগো, হীরককে খেতে দাও আগে, ওর খিদে পেয়েছে। খেয়ে নিয়ে হীরক এখন বিশ্রাম করুক, অনেক দূর থেকে এসেছে।
আমি লজ্জিত হইলাম। যথার্থ হীরক বহুদূর হইতে আসিয়াছে, কত বন বনান্তর নদী নালা অতিক্রম করিয়া তাহাকে আমাদের কাছে আসিতে হইয়াছে। তাহার খাবার কথা ভুলিয়া গিয়াছিলাম, বিশ্রামের কথা মনে ছিল না। উনি আবোল তাবোল বকিলেও কাজের বিষয় টনটনে, হইবে না কেন, ব্যবসা যে কথা বেচা। আহারান্তে হীরক বন্ধুর আজ্ঞায় বিছানায় আশ্রয় লইল। শুধু আশ্রয় লওয়া নয়, অল্প সময়ের মধ্যে ঘুমাইয়া পড়িল। আলো নিবাইয়া একটি মৃদু নীল আলো জ্বালিয়া আমি তাহার মুখের দিকে চাহিয়া রহিলাম। যেমন করিয়া জ্যোৎস্না রাত্রি সুপ্ত ধরণীর পানে চাহিয়া থাকে, যেমন করিয়া কুমুদ চাহিয়া থাকে সুদূরের চন্দ্রমণ্ডলের পানে, আমিও তেমনি নির্নিমেষে চাহিয়া রহিলাম। অনেক রাত্রে দ্বারপ্রান্তে দাঁড়াইয়া ঝি জিজ্ঞাসা করিল, মা, আজ কি খাবে না? ঠাকুর ভাত নিয়ে বসে রয়েছে। তাহাকে কহিলাম, বাবুর ভাত দিতে বলগে, তার খাওয়া না হলে কবে আমি আগে খেয়ে থাকি? বাবুর খাওয়া কোন কালে হয়ে গেছে মা, তিনি শুয়ে পড়েছেন, রাত এগারোটা বেজে গেছে। বলিয়া ঝি মুখ টিপিয়া হাসিতে হাসিতে চলিয়া গেল। দাসদাসীর নিকটে মান বাঁচাইতে আমি খাবারের সম্মুখে বসিলাম বটে, কিন্তু কিছুই খাইতে পারিলাম না। স্বামীর পাতের কাছে আমি না বসিলে তাহার যে খাওয়াই হয় না, আজ তাহার ব্যতিক্রমে আমার বুকের ভিতর খচখচ করিতে লাগিল। মানুষের মন এমনই অপদার্থ, রূপের মোহ এতই উন্মাদকর, মুহূর্তে বিশ্ব ভুলাইয়া দেয়, নিজেকে ভুলাইয়া দেয়। কোথায় ভাসিয়া যায় চরিত্রের একনিষ্ঠতা, হৃদয়ের একাগ্রতা। পাশাপাশি দুইটি ঘর, সম্মুখে দালান। আমি স্বামীর ঘরে যাইতে মনস্থ করিয়া আপনার অজ্ঞাতসারে হীরকের ঘরে ঢুকিলাম। ধপধপে নেটের মশারির ভিতর হীরক অঘোরে ঘুমাইতেছে। আলোর নীল রশ্মি তাহার সুন্দর সুকুমার মুখে লুটাইয়া পড়িয়াছে। ধূপের মৃদু গন্ধের সহিত রজনীগন্ধার স্নিগ্ধ সুবাস মিশিয়া কক্ষ সৌরবাকুল করিয়া তুলিয়াছে। বাহিরে কৃষ্ণা রাত্রি নিস্তব্ধতার শেষ সীমায় উপনীত হইয়া থমথম করিতেছে। গ্রীষ্মক্লিষ্ট বাতাস তরুপত্র দোলাইয়া ফিসফাস শব্দে লুকোচুরি খেলিতেছে। তারায় তারায় চলিতেছে ইশারা কানাকানি। দূর দূরান্তে রাত জাগা পাখিটা পিকপিক রবে কিসের যেন ইঙ্গিত করিয়া মরিতেছে। এ সংকেত অভিসারের, এ রজনী অভিসারের। আমি অভিসারের যাত্রী, আমার বাধা নাই, বন্ধন নাই, সংসার নাই, সমাজ নাই। আমার দুর্নিবার হৃদয়াবেগ স্রোতস্বিনী নদীর মতো প্রিয় অভিমুখে ধাবিত হইতেছে, ছুটিয়া যাইতেছে।
আমি সন্তর্পণে মশারি তুলিয়া হীরকের শুভ্র সৌম্য ললাটে একটি চুম্বন রেখা মুদ্রিত করিয়া দিলাম। হীরক নড়িয়া উঠিল। আমি আর দাঁড়াইতে পারিলাম না, চোরের মতো পা টিপিয়া টিপিয়া নিজের জায়গায় পলাইয়া আসিলাম। আমাদের ঘর এক হইলেও বিছানা দুইটি। স্বামী গভীর নিদ্রায় মগ্ন। আমি শয্যাতলে অঙ্গ ঢালিয়া ভাবিতে লাগিলাম, এ আমার কি হইল? প্রথম দর্শনে মুগ্ধ বিহবলতা এতকাল গল্পে উপন্যাসেই পড়িয়া আসিয়াছি। কে জানিত ফল্গুর প্রচ্ছন্ন ক্ষীণ ধারার মতো উদ্দাম অপরিমেয় প্রেমধারা আমার অন্তরে লুকাইয়াছিল। স্বপ্নেও আমি ইহার আস্বাদ পাই নাই। মাগো, এই লজ্জা পরিতাপ আমি কেমন করিয়া রাখিব? ভোরবেলা স্বামী আমার গা ঠেলিয়া বলিতেছিলেন, ওগো ওঠো, কত ঘুমাবে? হীরক তো চা খায় না, তাকে এক কাপ গরম দুধের জোগাড় করে দাও। কাল এসে বেচারা বন্দি হয়ে রয়েছে, দুধ খেয়ে মাঠ থেকে একটু বেরিয়ে আসুক। আমি চোখ বুজিয়া উত্তর দিলাম, এত সকালে আমি উঠতে পারবো না। এমন কচি খোকা কেউ আসেনি যে এখনই দুধ না পেলে গলা শুকিয়ে যাবে। নূতন লোক মাঠে পালালেই চলবে কি না, সঙ্গে লোক দিতে হবে না? স্বামী সহাস্যে বলিলেন, সে লোক তো তুমি আছো, সময়ের অপব্যয় হবে ভেবে কালকে সাজ পোশাক এখনো ছাড়নি দেখছি। আমি চমকিয়া চোখ খুলিলাম। পরনে আমার রেশমি শাড়ি, গায়ে মখমলের ব্লাউজ, গলায় মুক্তার মালা। মরণ, কি ভূতে আমাকে পাইয়াছে! এ আপদগুলি বদলাইবার কথাও ভুলিয়া গিয়াছি। আমি লজ্জায় লাল হইয়া উঠিয়া বসিলাম। স্বামী বলিলেন, ভালোবাসায় পড়েছ তাতে লজ্জার কি? ভালোকে সকলেই ভালোবাসে, আমিও হীরককে ভালোবাসি, কিন্তু তোমার ভালোবাসার গভীরতা বেশি, তাই সমস্ত ভুলে যাচ্ছ। অনুতাপে আমার চোখে জল ভরিয়া গেল। স্বামী সমস্তই জানিতে পারিয়াছেন। আমার শোচনীয় অবনতি তাহার নিকটে দিবালোকের মতো সুস্পষ্ট স্বচ্ছ হইয়া গিয়াছে। যিনি এত মহৎ উদার, আমি বিশ্ব ভুলিলেও তাহাকে ভুলিব না, উত্থান পতনে সুখে দুঃখে মনে রাখিব। খোলা দরজার দিকে চাহিয়া দেখি হীরক হাসি মুখে উঁকিঝুঁকি দিতেছে। বয়স কম নহে, তবু কাণ্ডজ্ঞানের লেশও নাই। ভদ্রমহিলা নিরালা শয়নগৃহের দিকে অমন লোলুপ দৃষ্টিতে কোনো ভদ্রলোক যে তাকাইতে পারে, এটা আমার ধারণা ছিল না। রূপ থাকিলেই হয় না, মার্জিত সংযত শিষ্টাচার শিখিতে হয়। না শিখিলে আমার কি, মান সম্ভ্রমের বালাই কি বা আমার অবশিষ্ট আছে? আমি যে রসাতলে তলাইয়া গিয়াছি। ভদ্র শিষ্ট সংযত শব্দবিন্যাস আমার মুখে শোভা পায় না। আমি আমাকে হারাইয়াছি, বিকাইয়াছি।
দুঃখে ক্ষোভে শিথিল কেশবেশ লইয়া আমি আড়ালে সরিয়া আসিলাম। সরিয়া থাকিলেই কি নিস্তার আছে? স্বামীর হাঁক ডাকে অতিষ্ঠ হইয়া মুখ হাত ধুইয়া ধোয়া শাড়ি পরিয়া আবার ছুটিতে হইল দুই বন্ধুর সম্মিলিত সভায়। বন্ধুদ্বয়ের চাপান দুগ্ধপান সমাধা হইয়াছে। একজন খবরের কাগজ খুলিয়া বসিয়াছেন, আর একজন ভ্রমণের উপযোগী পরিপাটি বেশভূষা করিয়া মৃদু মন্দ হাসিতেছে। আমি স্বামীর নিকটস্থ হইয়া ধীরে বলিলাম, এখন বেড়ানো আমার সম্ভব নয়, সৃষ্টির কাজ পড়ে আছে, দারোয়ানকে বলে দিই হীরককে বেড়াতে নিয়ে যাক। স্বামী বলিলেন, দারোয়ানের সঙ্গে তুমিও যাও, ঝি চাকররা কাজকর্ম সেরে নেবে। আমিও যেতে পারতাম, কিন্তু কোর্টে আজ আবার মোকদ্দমা আছে, কাগজপত্র ঠিক করে নিতে হবে। হীরক এখানে নতুন এলো, যা কিছু দেখাবার তুমি দেখিয়ে শুনিয়ে নিও। কদিনই বা আমাদের কাছে থাকবে, শিগগিরই তো পাটনায় চলে যাবে। হীরকের বাবা পাটনা কলেজের অধ্যাপক। জানি হীরক বরাবর এখানে থাকিবে না, ফাল্গুনের দমকা হাওয়া কুঞ্জ কাননে একটু হিল্লোল তুলিয়াই মিলাইয়া যাইবে। বর্ষার নব ঘন মেঘ বর্ষণের পূর্বেই অজানা অলকার উদ্দেশ্যে উধাও হইবে। শরতের শেফালি ফুটিতে না ফুটিতে ঝরিয়া পড়িবে, হেমন্তের শিশির দুর্বাদলে মুক্তা ছড়াইবে না। হীরক একদিন চলিয়া যাইবে পূর্ব হইতে জানিলেও এখন স্বামীর কথায় আমার বক্ষ ঘন ঘন স্পন্দিত হইতে লাগিল। প্রভাতের আলোকে আলোকময় ভুবন সহসা কালো হইয়া গেল। আমি সজল নয়নে মিনতি করিতে লাগিলাম, তুমি কত লোকের কত কাজ জুটিয়ে দাও, হীরকের বাবার এখানে কি কোনো একটা কাজ জোগাড় করে দিতে পারো না? হীরকের বাবা এদেশে কাজ পেলে ওকে আর পাটনায় যেতে হতো না। স্বামী কণ্ঠস্বর সপ্তমে চড়াইলেন, তা জানি, চেষ্টা করলে একটা কেন অনেক কাজ আমি হীরকের বাপকে দিতে পারি। তবে কেন তা করব? কিসের জন্য? চোরকে কেউ তার যথাসর্বস্ব চুরি করতে ডাকে না, চুরি যাবার ভয়ে তাড়িয়ে দেয়। আমিও চোর তাড়িয়ে নিশ্চিন্ত হব। অপমানে অভিমানে আমার অধরোষ্ঠ থরথর করিয়া কাঁপিতে লাগিল, কণ্ঠ রোধ হইয়া গেল, কথা কহিতে পারিলাম না। এই আমার স্বামী, যাহার প্রতি আমার অখণ্ড বিশ্বাস, অচলা ভক্তি, তিনি এত নিষ্ঠুর, এমন হৃদয়হীন। স্বামীর নিকটে আর দাঁড়াইতে পারিলাম না, হীরককে লইয়া বাহির হইলাম। এ অঞ্চলের নূতন মাঠটি দিগন্ত প্রসারিত হইলেও প্রকৃতির স্বহস্তে নির্মিত নহে। মানুষ মানুষের আরামের নিমিত্ত স্থানে স্থানে বৃক্ষের শীতল ছায়া রচনা করিয়া রাখিয়াছে, আশেপাশে সাজাইয়া দিয়াছে বনবিতান। দর্শনীয় কিছু না থাকিলেও এখানে উপভোগের বস্তুর অভাব নাই। মাঠে আসিয়া হীরকের উল্লাসের অন্ত রহিল না, কোনো কিছু তাহার দৃষ্টির বাহিরে যাইতে পারে না। টিয়া পাখির কলকুঞ্জন, ভ্রমরের গুনগুন শুনিয়া মহা উৎসাহে হীরক গান ধরিল।
হ্যাঁ, গলা বটে, যেন শত বেণুবীণার ঝঙ্কার। হীরকের গানে গল্পে আমি তন্ময় অভিভূত হইয়া গিয়াছিলাম। বেলার দিকে লক্ষ্য ছিল না। প্রভাতে রৌদ্র প্রখর হইয়া পায়ের তলায় ঘাস যখন উত্তপ্ত হইল, তখন আমরা বাড়ি ফিরিলাম। স্বামী কোর্টে চলিয়া গিয়াছেন, আমাদের বেড়ানোর জন্য গাড়ি ফেরত পাঠাইয়াছেন। তাহার এই সদয় ব্যবহারে আমার চিত্ত প্রসন্ন হইল না, হৃদয়ের মেঘভার অপসারিত হইল না। তাহার তখনকার চড়া সুরের কড়া কথাগুলি আমার কানে বারংবার বাজিতেছিল। তিনি ইচ্ছা করিলে অনায়াসেই হীরকের বাবাকে এখানে আনিতে পারেন, হীরককে রাখিতে পারেন স্ত্রীর জন্য। এটুকু কে না করে, কে না সহে? আমাদের অন্যায় আবদার সহিবেন বলিয়াই না স্বামী। পতিতা পাতকিনীর আশ্রয়দাতার জন্যই আমরা পতি নামে ডাকিয়া থাকি। স্ত্রীর প্রতি দয়া যুগে যুগে অক্ষুণ্ণ থাকিবে, এই আশাতেই উহাদের নামকরণ হইয়াছে দ্বৈত। মনের খেদে তাহার উদ্দেশ্যে যত ঝাল ঝাড়ি না কেন, তবু আমার হৃদয় সহসা ভারাক্রান্ত হইয়া চোখে জল আসিল। তিনি কি দিয়া খাইয়া গেলেন, কোন পোশাক পরিলেন, ঝির হাতে সাজা পান তাহার মুখে রোচে না, সঙ্গে টিফিন দেওয়া হয় নাই। নূতন বেয়ারাটা বড়ই অলস, হয়তো জুতা ব্রাশ করিতে ভুলিয়া গিয়াছে। আজ মোজা ও কলার বদলানোর দিন। তিনি যে আপন ভোলা ভোলানাথ, হাতে মুখে তুলিয়া না দিলে পড়া হয় না, খাওয়া হয় না। কাকেই বা জিজ্ঞাসা করি, জিজ্ঞাসা করিলে ওরা ভাবিবে কি? জিজ্ঞাসা করিবার আর সময় হইল না। হীরক সম্মুখে উপস্থিত, তাহার চোখে মুখে হাসির ঝর্ণা, গলায় গানের সুর। কয়েকদিন পর স্বামী কোর্ট হইতে ফিরিয়া আমাকে ডাকিলেন। আজকাল তাহার অবসর সময়টা হীরকের সঙ্গেই আলাপ আলোচনায় কাটিয়া যায়। আমার সহিত বাক্যালাপ নাই বলিলেই চলে। আমি ইচ্ছা করিয়া অন্তরালে সরিয়া থাকি। যিনি আমার ব্যথা বোঝেন না, তাহার কাছে যাচিয়া সোহাগ কাড়িতে আমার প্রবৃত্তি হয় না, না হইলেও ডাকিলে যাইতে হয়। স্বামী শোবার ঘরেই ছিলেন, তখনও সন্ধ্যার প্রদীপ জ্বালা হয় নাই। আবছা অন্ধকার কোণে কোণে কেবল নিবিড়তার জাল বোনা আরম্ভ করিয়াছে। আমি স্বামীর গা ঘেঁষিয়া জিজ্ঞাসা করিলাম, আমায় ডেকেছ কেন? তিনি আস্তে আস্তে কহিলেন, না ডাকলে পাইনে, তাই ডেকেছি। কি দরকার? দরকার হীরকের বাবার বন্ধু বিমল কাল পাটনায় যাচ্ছে, তার সঙ্গে হীরককে পাঠাতে হবে ঠিক করে এলাম। সকাল দশটায় গাড়ি, এক্ষুনি জিনিসপত্র গুছিয়ে গাছিয়ে রাখো। আমি কাজের ঝঞ্ঝাটে নড়তে পারছি না, অনিলের ছুটি নেই, এ সুযোগে না পাঠালে পরে সুবিধা হবে না। অকস্মাৎ আমার শরীর বেতস পাতার মতো কাঁপিতে লাগিল, বুকের ভিতর টনটন করিয়া উঠিল। আমি নিজেকে সম্বরণ করিতে পারিলাম না, স্বামীর পদতলে বসিয়া পড়িলাম। আমার দুই চোখে অশ্রুর ধারা ছুটিল। তিনি সাদরে সস্নেহে আমার গায়ে হাত বুলাইতে বুলাইতে কহিলেন, হীরককে ছেড়ে দিতে হবে শুনে এমন করছো কেন? তা এক কাজ করলে বেশ হয়, তুমিও ওদের সঙ্গে যাও। পারবে না, বুঝেছি, দু নৌকায় পা দিয়েছ। হ্যাঁ, আমি পারি দুই দিক বজায় রাখতে, তুমি যদি আমায় পুরস্কার দাও। আমি দুই হাতে তাহার হাত চাপিয়া ধরিয়া কাঁদিতে কাঁদিতে কহিলাম, তুমি যা চাইবে আমি তাই দেব, তিন সত্যি করছি, তুমি হীরককে যেতে দিও না, ও গেলে আমি বাঁচব না, মরে যাব। স্বামী হাসিলেন। উফ, এতখানি আমি জানতাম না। আর কেঁদো না লক্ষ্মী, কাঁদতে হবে না, তোমার ইচ্ছাই পূর্ণ করছি। আমি এখানেই অনিলের কাজ ঠিক করে তাকে চলে আসতে আজ টেলিগ্রাম করে দিয়েছি। এখন হলো তো? এইবার আমার পুরস্কার দাও। এক চোখে জল এক চোখে হাসি লইয়া আমি সতেজে উত্তর দিলাম, বুড়ো বয়সের অঙ্গ দেখে বাঁচি না, তোমার কি লজ্জা শরম নেই? লজ্জা মেয়েদের ভূষণ, পুরুষের কাপুরুষতা। একরত্তি একটা ছেলের সঙ্গে এত ঢলাঢলি করতে তোমার যদি লজ্জা না হয়, পুরস্কার চাইতে আমারই বা লজ্জা হবে কেন? বলিয়া তিনি আমার মুখখানি কোলে টানিয়া লইলেন। স্বামী আমাকে মাপ করিলেন, তোমরাও করিও। আমি ভালো না হইলেও একেবারে মন্দ নই। আসল কথাটা খুলিয়া বলা ভালো। অনিল আমাদের একমাত্র পুত্র, তস্য পুত্র হীরক। তাহার বয়সটা কাঁচা, রং ধরার বিলম্ব আছে, সবে পাঁচ বছরে পড়িয়াছে। শেষ হল আমাদের আজকের গল্প। গল্প পাঠে এবং বিভিন্ন চরিত্রে আমি তৃষিতা। গল্পটি ভালো লাগলে লাইক এবং শেয়ার করে দেবেন, আর চ্যানেলে নতুন হয়ে থাকলে আরও গল্প শোনার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবেন না। খুব তাড়াতাড়ি নতুন একটি গল্প নিয়ে ফিরে আসব। সকলে ভালো থাকুন, শুনতে থাকুন golper jhuli।